পড়তে বসবো বসবো করে অনেক সময় লেট করে ফেলি। ইংলিশ প্রশ্নটাই হচ্ছে ভোকাবুলারি ভিত্তিতে করে।
Hey everyone, welcome to my channel, welcome to a new study vlog. কি অবস্থা সবার, পড়াশোনা কীরকম যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে সকালবেলা উঠে আমি হচ্ছে জব সলিউশন থেকে পল্লী দারিদ্র্য বিমোচনের এটা হচ্ছে দুইটা প্রশ্ন ছিল, একটা হচ্ছে 12তম গ্রেডের আর একটা হচ্ছে নবম গ্রেডের। আরও দুইটা প্রশ্ন পড়েছি, সেগুলো হচ্ছে এইটা পড়েছি একটা, আচ্ছা সূচিপত্র থেকে দেখাই। আচ্ছা ফার্স্টেই হচ্ছে যেটা বলা দরকার মনে হচ্ছে, যারা 9 তারিখের জন্য প্রিপারেশন নিচ্ছেন আপনারা হয়তো বা কালকে জেনে গিয়েছেন যে পরীক্ষা হচ্ছে বিকালবেলায় অনুষ্ঠিত হবে, মোস্ট প্রবাবলি হচ্ছে 3টা থেকে 4:30। তারপরেও আপনারা একটু চেক করে নেবেন আপডেটটা। এটা হচ্ছে 49তম BCS এর প্রশ্ন শিক্ষা ক্যাডারের। এই যে BCS প্রশ্নটা, এটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখাটা জরুরি। অনেকেই জিজ্ঞেস করেছেন যে কম্পিউটার থেকে প্রশ্ন আসবে কি না। কম্পিউটার থেকে আমার মনে হচ্ছে না প্রশ্ন আসবে, কারণ ওনারা তো বলেই দিয়েছে যে, আর বিজ্ঞান থেকেও আমার মনে হচ্ছে যে খুব কম প্রশ্ন আসবে। তারপরে হচ্ছে গিয়ে যে 47তম BCS, আর হচ্ছে আরেকটা BCS ছিল, এটা হচ্ছে 48, এটা ছিল মেবি স্বাস্থ্য ক্যাডারের, কোথায় গেল, এই যে 48তম BCS স্বাস্থ্য ক্যাডার। এই তিনটা BCS এর প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে দেখে যাওয়াটা বাধ্যতামূলক, এটা ভুললে কোনোভাবেই চলবে না। আর এখানে হচ্ছে আমি 49তম BCS এরও বাংলা আর ইংলিশ প্রশ্নটা দেখেছি। এগুলো হচ্ছে ইংলিশ আর বাংলা পুরোটারই হচ্ছে সবগুলো ম্যাক্সিমাম প্রশ্নই হচ্ছে লিটারেচার, বাংলা সাহিত্য এগুলো থেকে। তো এগুলো হচ্ছে যেগুলো দাগানো আছে এগুলো হচ্ছে আমার পড়া অলমোস্ট শেষ, কিন্তু এখন আমি হচ্ছে রান্নাবান্না করতে যাব, এজন্য আমি পরবর্তীতে এসে যেটা পড়বো সেটা আমি এখন হচ্ছে নোট করতেছি। যে জব সলিউশনের হচ্ছে এই নাম্বারগুলো হচ্ছে আমি আজকের মধ্যে কমপ্লিট করব। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমার কারেকশনটা দেখা হয়ে গেছে, প্রিপোজিশন দেখা হয়ে গেছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট দেখা হয়ে গেছে। আর হচ্ছে এই যে ভয়েস অ্যান্ড ন্যারেশন, এটা আমি কতবার যেই করতেছি বাট এটা আমার দেখাই হচ্ছে না, এটা আমার একবার করে দেখবো আমি রিভিশন। আর হচ্ছে বাংলার মধ্যে ছিল, বাংলাটা এখানে রেখে রাখছি, এই সাহিত্যিকগুলা শেষ। আর এখানে আছে হচ্ছে কারক সমাস সন্ধি শেষ, উপসর্গ অনুসর্গ শেষ, শুধু কারক আর সমাস রয়েছে এখানে।
তো এগুলো হচ্ছে আমি একদম রান্নাবান্না গোসল টোসল করে পরে এসে বসবো। অনেক পড়া, এই শীতে আপনারা কিভাবে পড়াশোনা করতেছেন? এই শীতে কুলানো যাচ্ছে না কোনোভাবে। এখন মনে হচ্ছে শীতটা যদি একটু কম থাকতো তাহলে হয়তো প্রিপারেশনটা আরও ভালো হতো। হাত পা একদম বরফের মতো ঠান্ডা হয়ে যায়। আর দিনের কথা কি বলবো, এই যে একটুখানি মনে হয়েছে যে আমি 2 ঘন্টাও পড়ি নাই, কিন্তু ঘড়িতে তাকায় দেখতেছি যে কত সময় পার হয়ে গেছে। তো এটা আমি এখানে লাগাই রাখি, এগুলো একটু দেখলে ও মনে একটু পড়া হয় আর কি। তো তারপর হচ্ছে এগুলো এসে দেখব। চলে এলাম রান্নাবান্না করতে। এখন আমি রান্নাবান্না করব না, এখন আমি সবার আগে হচ্ছে এগুলো সবকিছু ধুবো, যেগুলো যেগুলো রান্না করব ধুয়ে তারপর আমি চট করে গোসলটা সেরে আসবো, তারপরে আমি রান্না করব। কারণ এখন হচ্ছে অলরেডি 12টা বেজে গেছে, আর আমি যদি রান্না বান্না করে পরে গোসল করতে যাই তাহলে আমার পরে ঠান্ডা লেগে যাবে। আর এখানে আমার ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে আমার পানি হচ্ছে। তো আমার হেল্পিং হ্যান্ড সবগুলো কাটাকুটি করে দিয়ে গেছে, আমি শুধু এখন এগুলো ধুয়ে বসিয়ে দেব। আমি ওনাকে দিয়ে এগুলো ধোয়াই না, কারণ আমার আসলে পরে আবার ধুতে ইচ্ছে করে আছে। যাই হোক, এই যে এখন দেখেন 12টা বেজে অলমোস্ট 18, 12টা 18 বাজে। তো আমার কিন্তু এখন কিভাবে আমি কাজ করি জাস্ট আজকে আপনাদের সাথে একটু একটু শেয়ার করব। হ্যাঁ, এই ছেলেটা মাত্র ঘুম থেকে উঠেছে, 12টা বাজে, এখন এই ছেলে ঘুম থেকে উঠেছে। এই ছেলেকে আমি কিভাবে স্কুলে ভর্তি করাবো বলেন আপনারা?
তো আজকে রান্না করতে গিয়ে আমার সাথে এমন একটা জিনিস ঘটেছে যেটা আসলে আল্লাহ আমাকে বাঁচিয়েছে। যেহেতু আজকে একটু লেট করেও রান্না করতে গিয়েছিলাম, আর আমি চাচ্ছিলাম যে 1:30 2টার দিকে আসলে গ্যাসটা থাকে, তো আমি চাচ্ছিলাম যে দুইটা চুলাতেই যাতে আমি রান্না করতে পারি। তো এখানে যেটা হয়েছে আজকে হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি আমার সাথে এমন একটা দুর্ঘটনা ঘটছে, মানে আমি কি বলবো, আমি কিভাবে যেন বেঁচে গেছি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিছে। আজকে ভিডিও মানে স্ট্যান্ডে ফোনটা রেখে এটা রান্নাটা করতেছিলাম দেখে আর কি ক্যাপচার হয়েছে। এই যে এখনই হচ্ছে এই অবস্থাটা হবে। তো এখানে যেটা হয়েছে এটা হচ্ছে মানে উপর থেকে আমি তেলের বোতলটা নামাতে গেছিলাম, তো হঠাৎ করে এখানে গ্যাস লাইট যেটা ছিল ওটা পড়ে গিয়ে এটা হয়তো বা ওটা কি হলো আমি বুঝতেই পারলাম না, ওটা পড়ে সাথে সাথে হচ্ছে ব্লাস্ট হয়ে গেছে। যদিও হচ্ছে গ্যাসে গ্যাস ছিল না, আর গ্যাস লাইটারের মধ্যেও আসলে কম গ্যাস ছিল, আর হচ্ছে এটা যেখানে হয়েছে, মানে আমি মোটা চাদর পরা ছিলাম বিদায় হচ্ছে আমার মানে চাদরের কারণে আমার শরীরে হয়তো আগুনটা ধরে নাই, তবে আমি একটু তাপ অনুভব করছি। আর সব থেকে বড় যেটা হচ্ছে আমি ভয় পাইছি। আসলে এরকম ইনসিডেন্ট আমার সাথে আগে কখনো ঘটে নাই। আমি রান্না করতে আসলেই কোনো একটু প্রবলেম হলে, লাইক যদি তেলের ছিটা পড়ে, আমি যদি একটু চিল্লানি দেই বা আমার যদি কোনো সাউন্ড হয়, সাথে সাথে ওয়ারিদ রিয়াকশন করবে, কি হয়েছে মাম্মি, কি হয়েছে। ও একদম মানে শব্দ হওয়ার সাথে সাথে ও দৌড়ায় আসছে কি হয়েছে দেখার জন্য। তাড়াহুড়া করে কাজ করতে গেলেই হয়তো বা আসলে দুর্ঘটনার শিকার হতে হয়, জানি না। তারপরে হচ্ছে আমি এখানে বিস্কিটগুলা বয়মে ভরতেছিলাম। আর এখন আসলে এত এত পরিমাণে শীত, যেটা আসলে মানে কোনো কাজ করতে ইচ্ছা করে না এই শীতে, ইচ্ছা করে যে শুধু শুয়ে থাকি। আমি এমনিতেই একটু শীত কাতুরে মানুষ, অল্প শীতে আমার মানে জান বের হয়ে যায়। তো আমি আসলে আমার মনে হচ্ছে যে এই শীতের কারণে আমি ঠিক মতো পড়াশোনাও করতে পারতেছি না, পড়াশোনা করতে বসলেও ঠিকভাবে মনোযোগ দিতে পারছি না। আর এই যে আমি রান্না করতে গেছিলাম, সব কিছু গুছিয়ে গিয়েছিলাম, হ্যাঁ সব কাজ, ঘরের সব কাজ করে গিয়েছিলাম, কিন্তু তারপরেও আমি রান্না করে গিয়ে আবার দেখি সব এলোমেলো করে ফেলছে। এগুলো আবার আমি আবার গুছাবো, আবার ঘর ঝাড়ু দিব, মানে বাচ্চা থাকলে যেটা হয়।
তো এখন আমি আমার ঘরের সবগুলো কাজ শেষ করব, তারপর ওয়ারিদকে ঘুম পাড়িয়ে দিব, আর কিছু বাজারে এসেছিল সেগুলো আমি গুছিয়ে রাখবো। তো এরপর আমি পড়তে বসে যাব, অন্য কোনো দিকে আর তাকানো যাবে না। তো এখন আমি হচ্ছে পড়তে বসলে যেটা করি, একদম যেই সিঙ্গেল কম্বলগুলো আছে, পাতলা কম্বল, ওগুলো নিয়েই বসে পড়ি, টেবিলেই বসি সবসময়। আমি কেন জানি এখন আর মানে বিছানায় পড়তে বসি না, যদিও আমি একটা ছোট বসে পড়ার জন্য একটা ছোট টেবিল কিনেছি, তারপরেও বিছানায় বসি না, কারণ আমি বিছানায় বসলেই আমি ঘুমায় যাব আমি জানি। আর আমার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে গিয়ে, আমি যদি সকালবেলা দেখি যে আমি 1 ঘন্টা বা আধা ঘন্টাও পড়তে পারি নাই, তাহলে দেখা যায় আমার সারাদিনটা একদম ডাউন চলে যায়। তো এখানে আমি হচ্ছে ওয়ারিদকে ঘুম পাড়িয়ে দিয়ে আমার জন্য এক কাপ সুন্দর চা বানিয়ে নিয়ে এসেছি, কারণ এই যে দুপুর বিকালবেলার এই টাইমটা, এটা একদম মানে এত ঘুম ঘুম আসে, তো ঘুমালে তো এখন চলবে না, যেহেতু হাতে আসলে সময় নেই বললেই চলে। আর শীত এত বেশি কষ্ট দিচ্ছে যে পড়াশোনা করাটাও অনেক বেশি যুদ্ধের একটা ব্যাপার হয়ে যাচ্ছে। আর আমার ক্ষেত্রে এখন যেটা হয় যে আমি মানে পড়তে বসবো বসবো করে অনেক সময় লেট করে ফেলি, তারপরে যখন পড়তে বসি কিছুক্ষণ সময় পড়ি, আধা ঘন্টা 40 মিনিটের মতো যখন সময় পড়ি, তখন আবার আমার আর পড়া থেকে উঠতে ইচ্ছা করে না। তো এখন যেহেতু সময় নেই হাতে, তো এই জন্য আমি হচ্ছে নতুন করে কোনো কিছু পড়তেছি না, যেগুলো পড়েছি ওগুলোই জাস্ট বেশি রিভিশন দিচ্ছি। আর হচ্ছে আমি এখন যেটা করি সেটা হচ্ছে বেশি বেশি কোশ্চেন সলভ করি, কারণ পরীক্ষা যখন একদম চলে আসছে তখন আর নতুন করে পড়ার কিছু নেই, নতুন করে কোনো কিছু শুরু করারও কিছু নেই, যতটুকু পড়া হয়েছে ওইটুকুর ওপরেই হচ্ছে বেশি করে ফোকাস দেওয়া উচিত। আর আমি ইদানিং মানে যত কয়টা পরীক্ষা দিয়েছি আমি যেটা ফেস করেছি যে আমি যতটুকু পড়েছি ওগুলোই হচ্ছে ভালো করে না পড়ার ফলে আমার কাছে মনে হয়েছে প্রশ্নটা আমার পরিচিত, কিন্তু আমি আনসার করতে গিয়ে সব হচ্ছে এলোমেলো করে ফেলতেছি।
এটা হচ্ছে এই জন্যই যে মানে প্র্যাকটিস কম হয়েছে এই জন্য। তো এবার আমি চেষ্টা করতেছি বেশি বেশি কোশ্চেন সলভ করবার। এখন নতুন করে কিছু পড়বো না, এবং পরীক্ষা শেষ হয়ে গেলে তারপরে হচ্ছে আমি নতুন যেগুলো আর কি আমার পড়া দরকার বা পড়া বাকি আছে ওগুলোর দিকে আমি ফোকাস করব। আর এটা ছিল সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হঠাৎ করে পড়ার পরে আমার এত পরিমাণের ক্রেভিং হচ্ছিল, যেহেতু শীতকালে আমার কেন জানি কাচ্চির প্রতি একটা ঝোঁক আসে। তো তারপর আমি আসলে ফুড পান্ডায় অর্ডার করে দিই, তারপরে কাচ্চি খাই। তবে আমার আরেকটু বেশি ভালো লাগতো যদি ওয়ারিদও একটু ইন্টারেস্ট থাকতো। আমি ওকে পোলাও, মাংস এই জাতীয় খাবার ও পছন্দ করে না, ও জাস্ট পছন্দ করে ভাত, মাছ, ডাল, এটা হলেই ওর হয়ে যায়। আজকের ব্লগটাতে চেষ্টা করেছি যে সারা দিনের ক্যাপচারটা করবার। এতে করে আমার যেটা বেনিফিট হয়েছে, ফার্স্ট হচ্ছে আমি আজকে ফোন থেকে ডিটাচ ছিলাম, যেটা আমার কাছে ভালো লেগেছে। ফোনটা স্ট্যান্ডে থাকার কারণে আমি ফোনটা ওইভাবে স্ক্রল করিনি আর দেখিও নি। আর সারাদিনই যেই কাজকর্ম করেছিলাম সবগুলোই হচ্ছে আনকাটভাবে ভিডিও করা ছিল। তো এখানে হচ্ছে আমি একটা এনএসআই এর প্রশ্ন সলভ করতেছিলাম। তো এনএসআই এর প্রশ্নটা সলভ করার ক্ষেত্রে যেটা পরে মনে হলো যে ওরা ইংলিশ পুরাটাই হচ্ছে ভোকাবুলারি, তারপরে হচ্ছে স্পেলিং, ইডিয়ম, ফ্রেজ, এগুলো দিয়েই হচ্ছে পুরা ইংলিশের কোশ্চেনটা করে। আর ভোকাবুলারিগুলো এত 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 মানে হার্ড, আমি মানে একটাও হচ্ছে আমি একদম যে আমি আগে পড়েছি বা আমার এটা কমন পড়েছে এরকম সামথিং, বাট ওরা হচ্ছে পুরো ইংলিশ প্রশ্নটাই হচ্ছে ভোকাবুলারি বেস ভিত্তিতে করে। আমার অন্য কোনো প্রশ্ন পড়তে এতটাও সময় লাগতেছিল না যতটা সময় আমার লেগেছে এনএসআই এর কোশ্চেন সলভ করার ক্ষেত্রে। এখানে অনেক বেশি সময় লাগতেছিল। তারপরে হচ্ছে ভোকাবুলারি থাকলে আমি যেটা করি, ভোকাবুলারিগুলো সবগুলো নোট করে রাখি, আবার ওগুলো পড়ি, যার কারণে আমার এখানে এত এত বেশি টাইম লেগে গেছে আমার এই এনএসআই এর কোশ্চেনটা পড়তে গিয়ে। তারপর মনে হলো যে আচ্ছা আমি এখন এটা সলভ কেন করতেছি, এখন এটা নিয়ে আমি এত ঘাটাঘাটি কেন করতেছি, কারণ আমি তো এখন Primary পরীক্ষাটা দিব, ওইখানে তো এরকম প্রশ্নটা আসলে আসবে না। তারপর আমি এগুলো মনে করে হচ্ছে এটা এখন সাইড করে রেখে দিচ্ছি যে না, এটা হচ্ছে পরীক্ষার পরে এগুলো নিয়ে বিশ্লেষণ করা যাবে।
আজকের একটা দিন গেল, এই দিনটা আসলে আমার খুব ভালোভাবে কাটছে, কারণ সকালটা শুরু হয়েছিল খুব ভালোভাবে আর সারাদিন অনেক বেশি এনার্জেটিক ছিলাম। কিন্তু আমার মাঝে মাঝে মনে হয় যে আমি বাসায় গেলে কেন পড়তে পারি না। বাসায় গেলে আমার যেটা হয়, বাসায় গেলে হচ্ছে কিভাবে যেন সময় চলে যায়, ওইখানে গেলে তো আর কাজ করতে হয় না, তারপরেও আমি সময়ের কোনো বরকত খুঁজে পাই না। আর এখানে তো মোটামুটি রান্নাবান্নাটাও করতে হয় আর ওয়ারিদকে নিয়ে অনেকটুকু সময় চলে যায়। তারপরেও দেখা যায় যে সকালবেলা যদি আমি 1-1.5 ঘন্টা পড়তে পারি, তারপরেও দেখা যায় আমি সারাদিনও পড়তে পারতেছি। কিন্তু বাসায় গেলে আমার যেটা হয়, বাসায় গেলে আমি ঘুম থেকে উঠি 10টা 11টার দিকে। তারপর হচ্ছে মানে আমার মনে হয় যে আমার অনেক শীত বা আমার একটু রেস্ট করা দরকার, আমি অনেক বেশি টায়ার্ড, মানে এর কোনো রিজন নাই। যদিও এই বিষয়টা আসলে ঠিক না যে সকালবেলা যেহেতু পড়তে পারিনি তাহলে সারাদিনটা আজকে ডাউন হয়ে যাক, এটা মোটেও ঠিক না। দুপুরের পর থেকেও আসলে প্রোডাক্টিভলি পড়াশোনা করা যেতে পারে। আর এখন আসলে যেহেতু
এখন তো আর কেউ পড়ার জন্য আসলে পুশ করবে না, তো নিজেরটা নিজের গোলকে সামনে রেখেই কিন্তু নিজেকে এগিয়ে যেতে হবে। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আমি যখন পড়াশোনা করি তখন ওয়ারিদ কী করে। তো এখানে কিন্তু ওয়ারিদ আমার পিছনেই, মানে আমার টেবিলটা হচ্ছে সামনে আর পিছনে হচ্ছে বেড। তো এখানেই হচ্ছে ওয়ারিদ খেলাধুলা করে, তারপর একটু পর পর এসে আমাকে জ্বালায়। তো কালকে যেটা হয়েছে, কালকে আমি একটু লাইভে ছিলাম, লাইভে জয়েন করছিলাম যে অনেকক্ষণ ধরে বসে আছি, পড়তে ইচ্ছা করতেছিল না, তো লাইভে থাকি তাহলে হচ্ছে যদি আমার একটু পড়ার ইচ্ছা আসে। তো সে যেটা করছে, আমি কিছুক্ষণ মানে 5 থেকে 6 মিনিট হয়তো বা লাইভে ছিলাম, তারপরে হচ্ছে ও হচ্ছে পটি করে দিছে। তো আসলে ক্যামেরার সামনে তো আসলে মানুষ ওইটুকুই দেখায় যতটুকু দেখানো যায়, কিন্তু পিছনে যেটা হয় সেটা তো সবার ক্ষেত্রে আসলে সেমই। বাচ্চা নিয়ে পড়াশোনা করা এটা আসলে ইজি না মোটেও, বাট কি করা যাবে, নিজের স্বপ্নকে বাস্তবায়ন করতে হলে সব কিছুরই দরকার আছে, সব কিছুর মধ্যেই হচ্ছে ব্যালেন্স করে সবার আগে আমার যেটা মনে হয় আপনার নিজের মাথাটা ঠান্ডা করে সব কিছু চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। যে কোনো কাজেই করতে যান না কেন সেটার মধ্যে হচ্ছে ধৈর্যটা থাকতে হয়, সেটা হোক পড়াশোনা হোক রান্নাবান্না বা হোক সন্তান লালন পালন। তো দেখা যায় এই যে এতক্ষণ ধরে পড়তে বসতে গেলে দেখা যায় 4-5 ঘন্টা বা কেউ কেউ হচ্ছে 17 থেকে 18 ঘন্টাও কিন্তু তারা পড়াশোনা করে। এটা কি আসলে ধৈর্যের প্রয়োজন না? এখানে কি মানে একটা জায়গায় এতক্ষণ ধরে বসে আপনার ব্রেন শুধু হচ্ছে পড়াশোনায় ফোকাস রাখা, এটাও কিন্তু অনেক কষ্টের একটা বিষয়। আবার ছেলে মেয়ে মানুষ করার ক্ষেত্রেও, ছোটো বাচ্চাদের হ্যান্ডেল করার ক্ষেত্রেও ধৈর্যের অনেক পরীক্ষা দিতে হয়। তো সব কিছু মিলিয়েই আসলে জীবনযাপন করতে হয় আমাদের। আজকে অনেক বকবক করে ফেললাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম এভরিওয়ান।